সকলকে আবার welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তো দেখো, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো এই বিষয় থেকে কিন্তু 23-এর টেটে প্রশ্ন এসেছিল। আমি বলেছিলাম যে 23 টেটে যে প্রশ্নগুলো এসেছিল সেই টপিক ধরে ধরে কিন্তু তোমাদের আলোচনা করব। এর ফলে কী হবে, তোমাদের কিন্তু পরবর্তী যে পরীক্ষা তার জন্য কিন্তু অনেকটাই সুবিধা হবে। এবং আমি আরেকটি কথা বলেছিলাম যে যে ধরনের প্রশ্ন গত পরীক্ষায় এসেছে অর্থাৎ সিডিপি থেকে, ঠিক সেই ধরনের প্রশ্ন তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবে যে ঠিক কোন ধরনের প্রশ্ন আমি রেখেছি। তো সেই ধরনের প্রশ্ন কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে। এবং এই ম্যাসলোর তত্ত্ব যদি তোমাদের ডিটেলস ক্লাস যদি প্রয়োজন হয়, তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু প্রয়োজনে কিন্তু ডিটেলস ক্লাসও নিয়ে আসব। তো দেখো, আমি দেখিয়ে নিচ্ছি যে কোন প্রশ্নটি এসেছিল ম্যাসলোর তত্ত্ব থেকে এবং আর কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে, এবং একদমই টেট উপযোগী প্রশ্ন কিন্তু আমি এখানে রেখেছি। তো দেখো, যে প্রশ্নটি এখান থেকে দিয়েছিল তোমরা দেখে নাও। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে এখান থেকে যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে, দেখো 5 নম্বরে রয়েছে যে ম্যাসলো চাহিদার উচ্চক্রমিক পর্যায় তত্ত্বে আত্মপ্রতিষ্ঠার চাহিদার প্রতিতুল্য হলো। তো এখানে যেটা উত্তর দেওয়া ছিল সেটা হচ্ছে সাফল্যের চাহিদা। তো দেখো, এই টপিকটা কিন্তু তোমাদের পরবর্তী টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখো ভালো করে যে এই ধরনের প্রশ্ন কিন্তু টেট পরীক্ষায় দিয়ে থাকে। তো দেখো যে ম্যাসলোর তত্ত্ব অনুযায়ী প্রশ্নটি ভালো করে, প্রশ্ন আমি বারবার বলছি যে প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং এই যে তত্ত্বগুলো রয়েছে বা থিওরিগুলো তোমরা কিন্তু একদম লাইন টু লাইন কিন্তু পড়বে। যে কোনো লাইন তুলে কিন্তু এরকম ধরনের প্রশ্ন দিতে পারে, অর্থাৎ এই শুদ্ধ অশুদ্ধ এই ধরনের প্রশ্ন, ঠিক আছে, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের দেবে। আমি বারবার বলছি, এই জন্য প্রত্যেকটা টপিক থেকে তোমরা কিন্তু একটা লাইনও বাদ দেবে না, প্রত্যেকটা লাইন বুঝে বুঝে কিন্তু তোমরা মুখস্থ করবে বা সেগুলোকে জানবে, তাহলে দেখবে তোমরা কিন্তু সিডিপিতে একটা ভালো স্কোর কিন্তু করতে পারবে। তাহলে আমি দেখছি যে প্রশ্নগুলো একদম মানে লাইন বাই লাইন তুলে দিচ্ছে বা একদম ভিতরের লাইন থেকে প্রশ্নগুলো দিচ্ছে, তাই তোমরা অবশ্যই ডিটেলস পড়ো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই হেল্প হবে। শুধুমাত্র ওই পরীক্ষার এক মাস আগে এমসিকিউ পড়ে কিন্তু কখনোই তোমরা ভালো স্কোর করতে পারবে না। তাই বলছি যে ধরনের প্রশ্ন হচ্ছে এখন শুধু প্র্যাকটিস করো এবং ডিটেলসে বিষয়গুলো জানার চেষ্টা করো, তাহলে কিন্তু আর এই যে আমি যে ধরনের প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের, এই ধরনের প্রশ্নকে মাথায় রেখে তোমরা কিন্তু পড়বে, দেখবে পরীক্ষায় এই ধরনের প্রশ্নগুলোর ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। তো দেখো, এখানে যেটা প্রশ্ন রয়েছে যে ম্যাসলোর তত্ত্ব অনুযায়ী কোন মন্তব্যগুলো শুদ্ধ তা নির্বাচন করো, ঠিক আছে। দেখো প্রথমটা কি বলেছে যে ম্যাসলো তার তত্ত্বে ব্যক্তির সমগ্র জীবনের অভিজ্ঞতাকে একটি পিরামিড আকারে প্রকাশ করেছে। তারপর দেখো কি বলছে যে ম্যাসলোর পিরামিডের সবচেয়ে নিচে রয়েছে শারীরবৃত্তীয় চাহিদা বা অস্তিত্ব রক্ষার চাহিদা। ম্যাসলো মনে করেন প্রথম পর্যায়ের চাহিদাগুলো পূরণ না হলে পরবর্তী পর্যায়ের চাহিদা পূরণের জন্য প্রেষণা সৃষ্টি হবে না। তারপরে কি বলছেন যে জল, বাতাস, আলো, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা এগুলোকে ম্যাসলো প্রাথমিক চাহিদা বলে গণ্য করেছে। দেখো এখানে যেহেতু শুদ্ধ বলেছে, এখানে দেখো যেটা উত্তর হবে এই যে প্রথমটা বাদে বাকি যে তিনটি রয়েছে অর্থাৎ 2, 3 এবং 4, এই তিনটে কিন্তু শুদ্ধ। অর্থাৎ এটা কোথায় রয়েছে? অপশন নম্বর বি, অর্থাৎ 2, 3 এবং 4 এই তিনটা হচ্ছে শুদ্ধ। দেখো তিনি কিন্তু সমগ্র জীবনের যে অভিজ্ঞতা সেগুলো কিন্তু পিরামিড আকারে কিন্তু প্রকাশ করেননি। তিনি কি করেছেন? তিনি শুধুমাত্র মানুষের যে বিভিন্ন ধরনের চাহিদা হয় সেই চাহিদাগুলোকে কিন্তু পিরামিডের আকারে প্রকাশ করেছেন। অর্থাৎ এটা কিন্তু এখানে অশুদ্ধ, বোঝা গেল? দেখো এরপরে যেটা রয়েছে যে একটি শিশু বিদ্যালয়ে যেতে চাইছে না। দেখো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সে ক্রমশ বিদ্যালয়ে যেতে ভয় পাচ্ছে, শিক্ষক শিক্ষিকাকে প্রতিনিয়ত ভয় পাচ্ছে। ম্যাসলোর তত্ত্ব অনুযায়ী শিশুটি কোন ধরনের চাহিদার অভাব বোধ করছে, অর্থাৎ তার মধ্যে কোন ধরনের চাহিদার অভাব রয়েছে? কি করছে সে? সে ক্রমশ ভয় পাচ্ছে, তার মধ্যে কি? তার মানে নিরাপত্তার চাহিদার সে অভাব বোধ করছে। কোনো কারণে এই চাহিদার কিন্তু ঘাটতি তার মধ্যে দেখা দিয়েছে, বোঝা গেল? এরপরে দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্রমগুলো কিন্তু দেখবে তোমরা পরীক্ষায় কিন্তু দিয়ে থাকে। এবারও কিন্তু প্রায় 3, 4, 5টা কিন্তু ক্রম ছিল, ঠিক আছে, যে কোনো তত্ত্বের হোক। যেমন ব্রুনার থেকে আমি আগের ভিডিওতে করিয়েছিলাম, যে দেখিয়েছিলাম যে ব্রুনারের যে ক্রমগুলো সেগুলো দিয়েছে, অর্থাৎ তার যে তত্ত্বের, অর্থাৎ ব্রুনারের তত্ত্বের যে নামগুলো সেগুলো কিন্তু তোমাদের দিয়েছিল। তো এই ক্রমগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে। দেখো ম্যাসলোর তত্ত্বের সঠিক ক্রমটি হলো শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, ভালোবাসার চাহিদা, আত্মসম্মানের চাহিদা। শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, আত্মসম্মানের চাহিদা, ভালোবাসার চাহিদা, আত্মসম্মানের চাহিদা, ভালোবাসার চাহিদা, শারীরবৃত্তীয় চাহিদা, নিরাপত্তার চাহিদা, ভালোবাসার চাহিদা, শারীরবৃত্তীয় চাহিদা, আত্মসম্মানের চাহিদা, নিরাপত্তার চাহিদা। দেখো এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে প্রথমে শারীরবৃত্তীয় চাহিদা, তারপরে নিরাপত্তার চাহিদা, তারপরে ভালোবাসার চাহিদা, তারপরে আত্মসম্মানের চাহিদা। এটা কিন্তু হবে অপশন নম্বর এ, এটা কিন্তু সঠিক উত্তর। এরপরে দেখো যেটা রয়েছে যে ভালোবাসা, দেখো প্রশ্নটা যে ভালোবাসা, একাত্মবোধ প্রভৃতি সামাজিক চাহিদার পরিপ্রেক্ষিতে যে প্রেষণা জাগ্রত হয় তাদের কি বলা হয়? সামাজিক প্রেষণা, নাকি ব্যক্তিকেন্দ্রিক প্রেষণা, নাকি জৈবিক প্রেষণা, নাকি কোনোটি নয়? দেখো এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে সামাজিক প্রেষণা, অর্থাৎ অপশন নম্বর এ। তোমরা কিন্তু অবশ্যই ডিটেলসে বিষয়গুলো পড়বে, তাহলে অনেকটা কিন্তু সুবিধা হবে। আর এই ধরনের প্রশ্নকে মাথায় রেখে কিন্তু পড়বে।
আর তোমাদের যদি ডিটেলস ভিডিও প্রয়োজন হয় ম্যাসলোর পিরামিডের উপরে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো তারপরে দেখো আত্মপ্রকাশের প্রেষণা ম্যাসলোর তত্ত্বের কোন চাহিদার সঙ্গে সম্পর্কিত, খুবই গুরুত্বপূর্ণ। যে আত্মপ্রকাশের প্রেষণা ম্যাসলোর তত্ত্বের কোন চাহিদার সঙ্গে সম্পর্কিত? এখানে যেটা দেখো উত্তর হবে সেটা হচ্ছে অপশন নম্বর বি, অর্থাৎ আত্মপ্রকাশের চাহিদা বা আত্মপ্রতিষ্ঠার চাহিদা, এটার সঙ্গে কিন্তু এই প্রশ্নটা সম্পর্কযুক্ত। মনে রাখবে যে আত্মপ্রতিষ্ঠা বা আত্মপ্রকাশের চাহিদা। দেখো এই যে এই ধরনের প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা তোমরা 6 নম্বরে দেখতে পাচ্ছ যে নিচের কোনটি সঠিক নয়। প্রথমত আত্মশ্রদ্ধা ও আত্মপ্রকাশের প্রেষণা শিক্ষা দ্বারা প্রভাবিত হয় না। প্রত্যেক ব্যক্তির মধ্যে আত্মপ্রকাশের চাহিদা রয়েছে, এটা অবশ্যই রয়েছে, সঠিক, মানে নয় বলেছে। আত্মপ্রতিষ্ঠার চাহিদা সবচেয়ে কৈশোরে বেশি দেখা যায়, অবশ্যই। ম্যাসলোর মতে প্রত্যেক ব্যক্তি চায় অন্যেরা তাকে ব্যক্তি হিসেবে যথাযথ গুরুত্ব দিক, এটা অবশ্যই সঠিক। যেটা সঠিক নয় সেটা হচ্ছে এই যে এটা, অর্থাৎ আত্মশ্রদ্ধা ও আত্মপ্রকাশের প্রেষণা শিক্ষা দ্বারা প্রভাবিত হয় না, এটা কিন্তু একদমই ভুল, কারণ এটা কিন্তু অবশ্যই শিক্ষা দ্বারা প্রভাবিত হয়, এটা তোমরা মনে রাখবে। দেখো এরপরে যে প্রশ্নটি রয়েছে, দেখো যে প্রথম দিকে এই চাহিদা বাবা মা অভিভাবক দ্বারা নিয়ন্ত্রিত হয়, এখানে কোন চাহিদার কথা বলা হয়েছে? দেখো এখানে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন নাম্বার বি, অর্থাৎ আত্মসম্মানের চাহিদা, এটা কিন্তু বাবা মা এবং অভিভাবকের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা অবশ্যই এর যে ডিটেলস বিষয়টা সেটা পড়ে নেবে, বা তোমরা যদি কমেন্ট করো আমি এর ডিটেলস বিষয়টা আলোচনা করব, যাতে তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য অনেকটাই সুবিধা হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।